অলির পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছি, পাওয়া যাবে কিছু? পাওয়া যাবে? আল্লাহর ওলি অবশ্যই দেওয়ার ক্ষমতা রাখে, আপনার মধ্যে সেই যোগ্যতা লাগবে নেওয়ার জন্য। আপনি বাপের মনে কষ্ট দিয়েছেন, মায়ের মনে কষ্ট দিয়েছেন, বাপ বয়স্ক ঘুরে বেড়ায়, সে বাপটা সময় মতো দুমুঠো খাবার খেতে পায় না। বাহাদুরপুরে এমন লোক আছে, আছে না? আছে। সে কষ্টের কথা নিজের ফিলিংস মানুষের কাছে শেয়ার করতে পারে না, দুঃখে বুকটা চাপা পড়ে আছে। তার পাঁচটা বেটা থাকা সত্ত্বেও তার মনের মধ্যে, তার মুখের মধ্যে একটু হাসি নাই, তার জীবনটা কষ্টে কেটে যাচ্ছে। আর তুমি পীরের পিছে ঘুরবে, তোমার কিছু পাওয়া যাবে না, কারণ পীর তো দেওয়ার ক্ষমতা রাখে, তুমি নেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছো। বাপের মনে কষ্ট দিয়ে নেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছো, মায়ের মনে কষ্ট দিয়ে নেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছো, নামাজ পড়া বাদ দিয়ে নেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছো, আমল করা বাদ দিয়ে। এই বেরাদার ইসলাম, আপনি নামাজ পড়বেন না তো আপনাকে কিছু পাওয়া যাবে না। পীর তো ঠিকই দেওয়ার ক্ষমতা রাখে, আপনার মধ্যে নেওয়ার যোগ্যতা থাকবে না। মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, বক্তব্য অনেক আছে আর অনেক কথা আছে, শেষ হবে না। তবে যারা বাহিরে এসেছে তাদের মুখ থেকে আমাদেরকে আজকে শুনতে হবে। আমার কথা তো ডেলি ডেলি শুনতেই পাবেন জুমাতে জুমাতে, অসুবিধা নাই। কিন্তু যারা বহিরাগত বক্তা, যারা শায়েখ, তাদের মুখ থেকে আমাদেরকে শুনতে হবে, আমাদের মনে তৃপ্তি দিতে হবে, তাই তো? তার জন্য আমি আমার বক্তব্যকে আগে না বাড়িয়ে আমার শেষ মেসেজ আর শেষ কথা আমি এটাই বলতে চাই যে আজকে হুজুর মুহাম্মদ হোসেন রাহমাতুল্লাহ তাআলা আলাইহি ওরফ দুলহা মিয়া আলাইহি রাহমাত রিজওয়ানের উরস মোবারক আপনারা এসেছেন। ওনার সিলসিলা যারা আল্লাহর ওলি তাদের ফয়েজ আপনারা পাবেন। তবে একটা কথা জেনে রাখেন, যখন গোলাম হয়েছেন তো গোলামের ব্যবহার আকার ব্যবহারের মতো যেন হয়, খেলাফ যেন না হয়। আপনার আকা, আপনার পীর, আপনার ওলি বেনামাজি ছিল না। আপনি নামাজ ছেড়ে দিয়ে ভণ্ডামি করে বেড়াবেন আর বলবেন যে আমি জান্নাতি হয়ে গেছি, কনফিডেন্স দেখাবেন, এটা মানা চলবে না। শরীয়তের ফতোয়া এটার উপরে পড়ে যাবে তখন গুমরা। যেই শরীয়তের ফতোয়াটা আজ থেকে প্রায় চারশো বছর আগে দিয়ে গেছেন হুজুর পীর কালিমুল্লাহ শাহ জাহানাবাদী আলাইহি রাহমাতুল্লাহ রিজওয়ান, এটা আমার মতো ছোট বড় মুফতি আর মৌলবীর ফতোয়া নয়, হুজুর পীর কালিমুল্লাহ শাহ জাহানাবাদীর ফতোয়া আপনার উপর তখন পতিত হবে। এই বেরাদার ইসলাম, তার জন্য আমাদের যে পীর, আমাদের যে পীরের যে বংশধর, আল্লাহু আকবার, একটার পর একটা, একটার পর সুন্দর সুন্দর বড় বড় বিখ্যাত আলেম আল্লাহওয়ালা, তাদের ফয়েজ, তাদের রহম করম আপনি পাবেন। তাদেরকে মেনে চলুন, তারা যে পথে চলেছেন সেই পথে চলুন, তারা যে পথের কথা বলেছেন সেই পথে চলুন, অবশ্যই তাদের ফয়েজ রহমত আপনি পেয়ে যাবেন, বরকত আপনি পেয়ে যাবেন, তাদের সঙ্গী আপনি হয়ে যাবেন। আর ওলি আল্লাহদের সঙ্গী হলে ইনশাআল্লাহ বেড়া পার হবে। তবে সঙ্গী হওয়ার যোগ্যতাটা আপনি নিজে থেকে তৈরি করুন। বেরাদার ইসলাম সেই তৈরি হবে আপনার বাপ মায়ের সেবায়, আপনার নামাজে পাঁচ ওয়াক্তের নামাজ আপনি এক প্রত্যেক দিনের আমল বানিয়ে নেন, আপনার রমজান মাসের রোজা আপনার আমল বানিয়ে নেন, সাদকা করা, দান খায়রাত করা আপনার আমল বানিয়ে নেন। বেরাদার ইসলাম যদি এই আমল না থাকে তবে শুধু মহব্বত দেখিয়ে কাজ হবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, তার জন্য বলি বেরাদার যে অবশ্যই আল্লাহ পাকের ওলিরা দেওয়ার ক্ষমতা রাখে, আপনি নিজের মধ্যে নেওয়ার যোগ্যতা তৈরি করুন আর নিয়ে যান, ইনশাআল্লাহ আপনার ঝোলি কখনো খালি থাকবে না, ঝোলি ভরতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথ এবং মত বোঝার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। এবার আপনাদের সম্মুখে একেবারে বিনা দেরিতে অবিলম্বে আপনাদের সামনে দেখছেন, মাথার চোখ দিয়ে দেখতে পাচ্ছেন শায়ের ইসলাম জনাব হাবিবুর রহমান
দিয়েছিলাম নাকি তুলে যাও।
আচ্ছা, আরমান হাসান হাবিবি, আরমান হাসান হাবিবি। আচ্ছা, হাবিবি থেকে হাবিবুর রহমান মনে করে নিয়েছে, দেখছেন কত গড়বড়ি আসছে। আরমান হাসান হাবিবি উড়িষ্যা, উড়িষ্যা থেকে এসেছেন। বাংলা समझते हैं हजरत? समझ लेते हैं, वो तब तो तारीफ ही करनी पड़ेगी, वरना तो और भी कुछ बोल देते हैं। माशाअल्लाह, अल्लाह खैर रखे, सलामत रखे। बांग्ला भी समझते हैं लेकिन उर्दू बोलते हैं, चूंकि उड़ीसा के हैं, है ना। তো উড়িষ্যা থেকে, সুদূর উড়িষ্যা থেকে এসেছে শায়ের ইসলাম জনাব আরমান হাসান হাবিবি সাহেব। ওলির পিছনে ঘুর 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 করছি, পাওয়া যাবে।